আসসালামু আলাইকুম। আমরা দেখব blending mode. Blending mode অপশনটা কি এবং ব্লেন্ডিং মোড অপশনটা কেন ব্যবহার করব। যেমন ধরেন আমি এই পিকচারটাকে যদি আমি এখানে নিয়ে এই পিকচারের মধ্যে রাখি এবং আরও ছোট করে দিই, এই পিকচারটা আরও ছোট করে দিয়ে যদি আমি এভাবে মুভ করাই, এখন যদি আমি ব্লেন্ডিং মোড অপশনটা ইউজ করি, আমি লেয়ারটা আনলক করে রাখি, ব্লেন্ডিং মোড অপশনটা ইউজ করে দেখেন, তাহলে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, পিছনের ছবিটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। যদি আমি লাইটেন দিই, স্ক্রিন দিই, তাহলে দেখেন এখানে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তাহলে আমি এখানে বসাই দিতে পারতেছি এটাকে, মনে হচ্ছে যে কি চোখটার মধ্যে একটা ইফেক্ট পড়তেছে। কেন? আমি এই ব্লেন্ডিং মোড অপশনটা, ব্লেন্ডিংটা আমি ইউজ করার ফলে, কারণ এটা কিভাবে ইউজ করছি, এখান থেকে ব্লেন্ডিং এর অপশনগুলো ইউজ করেছি। যেমন ধরেন এই পিকচারের মধ্যে যদি আমি এটা এনে রেখে দিই, এটা এনে যদি আমি ছোট করি, ছোট করার পর দেন আমি যদি এখানে ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করি, দেখেন এটা এখানে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। এটার সাথে কি হয়ে যাচ্ছে, যখন আমি স্ক্রিন দিচ্ছি এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, যখন ড্রসেন দিচ্ছি কালার ড্রসেন তখন আবার বেড়ে যাচ্ছে, যখন লিনিয়ার ড্রসেন দিচ্ছি তখন আবার এটা বোঝা যাচ্ছে। এখানে দেখেন, এখানে আপনি এভাবে ইউজ করে দেখবেন যে কোন অপশনটা ইউজ করলে, কোন ব্লেন্ডিং মোডটা ইউজ করলে এটা ভালো লাগতেছে বা এটা ফুটতেছে। এটা হচ্ছে কি পিছনের কালারটা দেখাচ্ছে, মধ্যখানের কালারটা স্যাচুরেশন, যেটা কালার লুমিনেন্স। এভাবে করে ব্লেন্ডিং মোডটা ইউজ করার ফলে আমি একটা ছবির সাথে একটা ছবি অ্যাডজাস্টমেন্ট করতে পারি। যেমন ধরেন এখানে আমি যদি একটা শেপ টুল নিই, রেক্টেঙ্গুলার শেপ নিয়ে কালার নিলাম, এখন আমি যদি এই কালারটাকে যদি এখানে ব্লেন্ডিং করতে থাকি, তাহলে এটাকে আমি পুরোটাকেই ওভারলে করতে পারবো। যেমন ধরেন এখানে পুরোটাকেই দিয়ে দিলাম এটা।
হার্ড দিলে তাহলে এভাবে শিফট চেপে ধরে, আমি যদি শিফট চেপে ধরে ইকুয়াল টু, শিফট চেপে ধরে যদি ইকুয়াল টু চাপি, সমান চিহ্ন চাপি, তাহলে এই ব্লেন্ডিং মোডটা চেঞ্জ হচ্ছে। ব্লেন্ডিং মোডে অবশ্যই অবশ্যই আপনার এটার নিচেরটার সাথে ব্লেন্ড হবে, লেয়ারটা অবশ্যই নিচেরটার সাথে ব্লেন্ড হচ্ছে। আমি এখানে যে লেয়ারটা থাকবে, এই নিচে যে অপশনটা থাকবে সেই অপশনটার সাথে ব্লেন্ড হবে। আপনাকে মাথায় রাখতে হবে যে আমার যে নিচের যেই ডিজাইনটা থাকবে বা নিচের যেই এলিমেন্টগুলো থাকবে সেই এলিমেন্টগুলোর সাথে জয়েন হবে। আমি যদি ওর কালারটা চেঞ্জ করতে চাই, লিপস্টিকের কালারটা, ল্যাসো টুল দিয়ে আমি এটা আগে ফ্রি হ্যান্ডলি সিলেক্ট করে নিই। ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল জে দিলাম। আমি আবার সিলেক্ট করি, ম্যাজিক ওয়ান ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে ফেলি। ম্যাজিক ওয়ান ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল জে, কন্ট্রোল জে দিলাম আর এটা কপি হয়েছে। কপি হওয়ার পর আমি এখানে control back space, control Z, এটাকে সিলেক্ট করে আমি একটা কালার দিতে থাকি। দেখেন কালারটা চেঞ্জ করলে আমি যদি এই সিলেক্টকৃত অংশটাকে যদি আমি কালার ইউজ করি, কন্ট্রোল ব্যাক স্পেস দিলে কালারটা পড়ার কথা, কন্ট্রোল ডি, এই সিলেক্টকৃত অংশটাকে আমি কালার দিতে পারবো। এই সিলেক্ট করা অংশটাকে আমি এখন যদি কালার ওভারলে ব্লেন্ডিং থেকে কালার ওভারলে যদি কালার ওভারলে ইউজ করি, এখান থেকে যে কোনো একটা কালার দিলাম, বা গ্রিন কালার blending Mode থেকে ব্লেন্ডিং অপশন থেকে কালার ওভারলে, কালার ওভারলে দেওয়ার পর আমি এটা ডিলিট করে দিই, এটা লাগবে না। দেন আমি এটাকে যদি এখন এই উপরেরটাকে যদি আমি চেঞ্জ করি, ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করলে শিফট চেপে ধরে কনভার্ট the rasterize layer, আমি রাস্টারাইজ করে ফেলি লেয়ারটাকে। রাস্টারাইজ করার পর আমি যখন এভাবে চেঞ্জ করতেছি, লিপস্টিকের কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন মাইনাস দিলে লিপস্টিকের কালারটা চেঞ্জ হয়ে গেছে। কিভাবে চেঞ্জ করছি আমি আপনাকে আবার দেখাই। এটাকে ডিলিট করে দিলাম, এই অপশনটাকে সিলেক্ট করব। এটাকে আমি যে কোনো একটা টুলস দিয়ে, ল্যাসো টুলস অথবা পলিগনাল টুলস, আমি ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করি। ল্যাসো টুল দিয়ে সিলেক্ট করে কন্ট্রোল জে দিয়ে এটাকে কপি করলাম। কপি করে রাইট বাটন ক্লিক করে blending option, right button click করে ব্লেন্ডিং অপশনে গিয়ে কালার ওভারলে, কালার ওভারলেতে গিয়ে আমি আচ্ছা এটা পিঙ্ক কালার করে দিই, একদম পার্পেল কালার বা এই ধরনের কালার করে দিলাম। করে দিয়ে ওকে, কালারটা আসছে। আসার পর রাইট বাটন ক্লিক করে রাস্টারাইজ লেয়ার, এই লেয়ারটাকে রাস্টারাইজ করে ফেললাম। রাস্টারাইজ লেয়ার করার পর আপনি এখানে চেঞ্জ করেন, তাহলে আমি এখানে সাবট্রাক্ট করে দিলাম। সাবট্রাক্ট করে দিয়ে কন্ট্রোল ম্যানেজে দেখেন এই লিপস্টিকের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এটাই হচ্ছে ব্লেন্ডিং মোডের অপশন। এই প্রত্যেকটা অপশন ইউজ করে করে দেখবেন, এখানে দেখবেন যে ব্লেন্ডিং মোডের অপশনগুলো চেঞ্জ হচ্ছে। কোন কালারটা আপনার অ্যাপ্রক্সিমেটলি ম্যাচ হচ্ছে সেই কালারটা আপনি ইউজ করবেন। এটাই হলো ফটোশপের লেয়ারের সাথে Blending Mode. এখানে অবশ্যই উপরের লেয়ারটাকে, যে লেয়ারটাকে নিয়ে আসবেন সেই লেয়ারটাকে ব্লেন্ডিং করতে হবে। এখানে এগুলো ইউজ করলে ব্লেন্ডিং অপশনটা কাজ করবে। ধন্যবাদ সবাইকে।